স্যার, আপনি কি আজকে মরা মুগরি খেয়ে এসেছেন? আপনার পাটা বাজে গন্ধ করছে।
তুই কেন উঠলি না রে?
I am Pushparaj ঝুঁকেগা নেই।
এ কেমন স্টুডেন্ট রে বাপ।
আজকে যত কিছু খেলাম, শ্বশুরের বাড়ির দেওয়া বিরিয়ানি খেলাম, তাতে পেট ভরে গেলো। স্কুলেও দেরি হয়ে গেলো, কটায় টাইম হলো, তাড়াতাড়ি যাই, বেশি লেট হয়ে গেলে আবার হেডমাস্টার বকা দিবে, তাড়াতাড়ি যাই। মাঝ রাস্তায় এগুলো কি পড়ে আছে? লাল পলিথিন, আবার ওর মধ্যে কোনো টাকা পয়সা আছে না কোনো কিছু আছে? দেখা যাক, হাত ভরে দেখি তো এমন কোন জিনিস আছে, কেউ কিছু ফেলে রেখেছে নাকি? এটা কি জিনিস দেখি হাত ভরি। বাবা রে, ছি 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 রে, গু তো।
মানুষের কাণ্ড জ্ঞান বলতে কিছু নেই। হ্যাঁ, একটা পলিথিনের ভাবে মাঝ রাস্তায় এভাবে গু ঢুকিয়ে রাখে। হাতটাতে সব কিছু লেগে গেল রে বাবা। পালাই পালাই, ছি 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 ছি, স্কুলে দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাতটা ধুয়ে নি, নইলে আবার ছেলেপেলে জেনে নেবে, কেউ দেখেনি তো আবার, মনে মনে ভয় পাচ্ছি। গন্ধ রে বাবা, এত গন্ধ হলে কি আর দেখি টেবিলে হাতটা ধুয়ে নি, হাতটা ভাই ধরে নিলে হয়তো গন্ধ। বাবা এখনো গন্ধ করছে তো, ছি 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 ছি, এত গন্ধ, মনে হচ্ছে বমি হয়ে যাবে। ছেলেপুলে যেন কেউ না জানে, কেউ যেন গন্ধ না পায়। তাড়াতাড়ি দেরি হয়ে গেল, হাতটা মুছে তাড়াতাড়ি বের হও। দেখি ছেলেপুলে কি করছে, ঘরের মধ্যে কি করছে, দেখা যাক। কিরে কি করছিস সবাই? তুই কেন উঠলি না রে?
I am Pushparaj ঝুঁকেগা নেই।
এ কেমন স্টুডেন্ট রে বাপ, এ তো বাপের জন্মে আমি এরকম স্টুডেন্ট দেখিনি, এ তো আমাকে পাগল করে দেবে।
আচ্ছা ঠিক আছে, তোর নাম কি রে?
মতিন।
তোর সিলেটটা নিয়ে আয় তো দেখি। তোর নামটা আজকে আমাকে লিখে দেখা। তোর নামটা কি যেন বললি? পুষ্পা বললি তো? তো পুষ্পা পুষ্পা না বললে তুই আবার মাতিন বলছিস। তো তোর নামটা লিখে দেখা দেখি তুই কত বড় পুষ্পা আছিস। তুই বলছিস ঝুঁকে গা নেই, তুই কিভাবে তুই ঝুঁকে গা নেই? আজকে তোর ঝুঁকে গা নেই, তোর পাকা আমি বের করবো, কত বড় তুই পাকা আছিস। তুই এর নামটা লিখে দেখা। এটা কি হলো?
এবার তুই আমাকে বোঝা, তুই এটা কি লিখলি, তুই আমাকে বোঝা।
আকার যোগ তিন মাতিন।
ময়াকার তিন মাতিন? আমি তো বাপের জন্ম এসব পড়া জানিনি রে বাবা। তুই এত দিমাগ তোর কোত্থেকে এলো, এত তোর ব্রেন? দাঁড়া দেখাচ্ছি মজা তোকে। চল যা বস ওখানে, শয়তান কোথাকার, হারামজাদা।
দাঁড়াও মাস্টার মশাই, সময় পেলে আপনাকে বুঝাবো।
আজকে শ্বশুরের বাড়ি দেওয়া বিরিয়ানি খেয়েছি তো পেটটা কেমন করছে, পেটটা মনে হচ্ছে যে পেটটা খুব গরম হয়। উফ, আরাম পেলাম।
স্যার আপনাকে একটা প্রশ্ন করব।
বল, তোর কি প্রশ্ন আছে দেখি, তুই কি প্রশ্ন করছিস।
স্যার আপনি কি আজকে মরা মুগরি খেয়ে এসেছেন? আপনার পাটা বাজে গন্ধ করছে।
আরে না রে পাগল, আজকে আমার শ্বশুরের বাড়ির থেকে বিরিয়ানি দিয়ে পাঠিয়েছিল তো, তাই সেই বিরিয়ানি খেয়েছি, তাই পেটটা একটু গরম হয়ে গেছে। হ্যাঁ, ওষুধপত্র খেলে এগুলো সব ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর
আমার একটা প্রশ্ন ছিল।
বল দেখি তোর কি প্রশ্ন আছে শুনি।
স্যার, আপনি রাস্তায় কি কুড়িয়ে পেয়েছিলেন?
কি সব বাইরের আজে বাজে প্রশ্ন করছিস, পড়ার প্রশ্ন জিজ্ঞেস কর তাহলে না হয়। আসলে এখনকার ছেলে পেলে সব পুষ্পার ফিল্ম দেখে তো, পুষ্পার ফিল্ম দেখে সব পুষ্পা হয়ে গেছে, তাই এত সব আজে বাজে বকছে। ওহ বাবা গো, পেটটা প্রচন্ড ব্যথা করছে, কি করব। তো বাচ্চাদের মনে হয় লাঞ্চের টাইম করে দিলে ভালো হয়। যাও যাও বাবা, তোমরা লাঞ্চ করতে যাও, লাঞ্চের সময় হয়ে গেছে, যাও সবাই মিলে যাও, খেয়ে দিয়ে এসো, আবার পুনরায় ক্লাস হবে। চলো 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 চলো, বাঁচলাম বাবা, চলো এই ফাঁকে গিয়ে পায়খানা করে আসি। বলুন তো, এই বাচ্চাদের পরে কি জীবনে শান্তি পায়? কি যে এদের আদর্শ। উফ, পেটটা কিরে বের হয় না রে বাবু।
স্যার, 1 ঘন্টা লাগবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।